একটা ছিদ্র বন্ধ করতে গেলে আর একটা দিয়ে পানি পড়ে। এইভাবে আর কতদিন? টিনগুলো সব জং ধরে ধরে শেষ।
ছেলের কাছে চাইলেই তো পারো, ওরে মানুষ করতে গিয়াই তো সব কিছু।
না না, আগামী মাসে পেনশনের টাকাটা পেলে।
খোকা কেমন আছিস বাপ?
মা, আমি একটু ব্যস্ত আছি, পরে ফোন করি।
আমার দাদু ভাই কেমন? কেটে দিল।
সন্তান বড় হলে পর হয়ে যায়, আমরা অযথাই চেষ্টা করি ধরে রাখার।
চলো না দাদু ভাইরে দেখে আসি, নিজের নাতনিরে দেখতে যাব, তার জন্য কারো অনুমতির দরকার আছে নাকি?
চলো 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 চলো।
দাদু ভাই,
কেমন আছেন আব্বা?
থাক থাক, বেঁচে থাকো মা।
বাড়িটা খুব সুন্দর, ব্যবসা ভালোই চলছে না?
আমার বাড়ি তোমাদের পছন্দ হয়েছে?
হুম। শোভনের বাড়ি তোমার পছন্দ হয়েছে?
চলুন বাবা, ফ্রেশ হয়ে নিন, আসুন।
চলো।
চল।
দাদু ভাই।
বাবা সাবধানে,
হ্যাঁ,
পড়ে যাবে তো।
ও
বাবা কি করতেছো? সাবধানে দরজা লাগাও। বাবা, আমার এই বাড়ির সমস্ত কিছুই অনেক দামি, তাই একটু সাবধানে।
বাবা, আমি যেদিন বড় হব সেদিন আমাদের অনেক বড় একটা বাড়ি হবে, এই ছবির মতো।
ওরে আমার মানিক, আমাদের অনেক বড় বাড়ি হবে। সত্যি ছবিটা অনেক সুন্দর এঁকেছিস। অনেক দিন তো হলো,
অনেক দিন হয়েছে। না না বাবা, আপনাকে আর কিছুদিন থাকতেই হবে। আর 2 মাস পরেই তো আপনার মেডিকেল চেক আপ আছে, আর সামনে ঈদ। এবার ঈদে গ্রামে সবাই মিলে খুব মজা হবে।
কি মজা, কি মজা, দাদু বাড়ি যাব।
বাবা আর একটু খেয়ে নাও, এই যে অল্প অল্প, আর একটু, এটা শেষ করো, নাহলে কিন্তু কুকুর আসবে।
কিন্তু টিনের ছিদ্রগুলো তো বন্ধ করা হলো না।
এই যে এখন ধরবে, আসবে।
সেটাই তো ভাবছি, ওদেরকে কই যে রাখবো।
খাও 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 খাও।
তুমি আমার আকাশ, আমি তোমার ছায়া, যা কিছু আমার সবই তো তোমার দেয়া।
বাবা, আমাদের বাড়ি।
আমাদের বাড়ি।
সুখ দুঃখ সব কিছু আমাদের। বাবা তুমি আকাশ আমাদের।
প্রিমিয়ার সিমেন্টের মতোই মজবুত হোক আমাদের আস্থা ও ভালোবাসার বন্ধনগুলো। প্রিমিয়ার সিমেন্ট, আমরা প্রমাণে বিশ্বাসী।